আর এইদিকে আমার কালামানিকটা তো পুরো একদম গরমে সেই অবস্থা, যেহেতু মানুষই গরমে পুড়ে ছাই। এইদিকে বাংলাদেশে হায়ার সিসি যেহেতু ঢুকে গেছে, খুব সুন ইচ্ছা আছে একটা, বা এটা পরেই বলবো, অ্যানাউন্সমেন্টটা দিব, দুইশো পঞ্চাশ সিসি একটা রাইড দেওয়ার খুব ইচ্ছা আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my RiderMi. I hope সকলে অনেক ভালো আছেন। আর আজকে এখন বর্তমানে আজকে অনেকদিন পর আমি হাতিরঝিলে আসছি, সো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলাই যায়। আর এদিকে আমার গোপ্রোর যে অ্যাডাপ্টারটা ছিল, ওই অ্যাডাপ্টারটা আমি দুই দিন যাবত আমার বাসায় কোথাও খুঁজে পাচ্ছি না। তো ওকে, তো আমার যে গোপ্রো মাইক অ্যাডাপ্টারটা ছিল, ওই অ্যাডাপ্টারটা আমার বাসায় দুই দিন যাবত খুঁজে পাচ্ছি না। সো যাই হোক, ইনশাল্লাহ খুঁজে পাবো। আর আজকে আসছিলাম হাতিরঝিলে একটা কাজে। আর এইদিকে আমার কালামানিকটা তো পুরো একদম গরমে সেই অবস্থা, যেহেতু মানুষই গরমে পুড়ে ছাই। তো কিছুদিন আগে দেখতে পারলাম যে কিছুদিন আগে দেখতে পারলাম একটা গাড়ি, অডি গাড়ি আগুন ধরে যায়। এখন সেটা শর্ট সার্কিট হোক বা হচ্ছে গরমের থেকে হোক। তো আজকে আমার বাইকটা আমি যেটা খেয়াল করলাম দুই দিন যাবত, আসেন আপনাদের একটু দেখাই, ক্যামেরাটা দাও। এই যে আমার এটা হচ্ছে কালামানিক, lot lot of love because I love bike. আর এটার প্রবলেম হচ্ছে কি, এটার এইখানে যে এয়ার কুলিং সিস্টেমটা আছে, এই কুলিং সিস্টেমটা এই কুলিং সিস্টেমটা আমার হচ্ছে কাজ করে না। সো এই কুলিং সিস্টেমটা নিয়ে আমি খুবই ঝামেলার ভিতরে আছি, খুবই প্রবলেমে আছি। হাতিরঝিলে আসার পর একটা জিনিস ভাল লাগলো আমার কাছে, যে এই ব্রিজটা আছে, এই ব্রিজটা যেটা আছে, এই ব্রিজটার নিচে দাঁড়াইলাম, কোথাও ছায়া নাই, বাট এই ব্রিজটার এখানে একটু ছায়া আছে। তো আমার কালামানিক এবং হচ্ছে আপনাদের ভাই, তো ব্রিজে একটু রেস্ট নিলাম, একটু ড্রিঙ্কস খাইলাম, আর ভাবলাম আপনাদের সাথে কথা বলা যাক। সো কে কোথার থেকে দেখতেছেন কমেন্ট বক্সে ঝটপট কমেন্ট করে ফেলুন। আর হাতিরঝিলে পানিটা সেই লাগতেছে, আপনাদের পানিটা দেখা যায় সেই লাগতেছে আমার কাছে, আমার সেই শৈশবের কথা মনে পড়তেছে, কথা মনে পড়তেছে। পানির ভিতরে এখন যদি পারতাম একটা লাফ দিতাম, লাফ দিয়া একটু গোসল করতে পারলে সবথেকে ভালো লাগতো। সো দেখতে দেখতে ঈদ চলে গেল। ঈদে কে কোথায় আসলেন, কে কোথায় কেমন মজা করলেন, অবশ্য ঝটপট লিখে ফেলুন। আর এইদিকে বাংলাদেশে হায়ার সিসি যেহেতু ঢুকে গেছে, খুব সুন ইচ্ছা আছে একটা, বা এটা পরেই বলবো, অ্যানাউন্সমেন্টটা দিব, দুইশো পঞ্চাশ সিসি একটা রাইড দেওয়ার খুব ইচ্ছা আছে। আর ঢাকার বাইরে খুব সুন যাব, সো ভাবতেছি যে ঢাকার বাইরে কোথায় যাওয়া যায়, যে হারে গরম পড়ে গেছে, কারণ এটা হচ্ছে ভবের গরম। এই ভবের গরম, ভবের গরমে আসলে ঘর থেকে বের হওয়াটাই অনেক টাফ। আপনি যদি বিনা কাজে গরমে ঘর থেকে বের হবেন না, আর বেশি বেশি পানি খাওয়ার চেষ্টা করবেন।
আর এই যে আমার এই যে কালামানিকের সাথে একটা হেলমেট আছে, আমি যে হেলমেটটা ইউজ করি, অনেকে জিজ্ঞেস করছিলেন যে ভাই আপনি যে হেলমেটটা ইউজ করেন এটা কোন ব্র্যান্ডের? সো এটা হচ্ছে ইউহি ব্র্যান্ডের একটা হেলমেট। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা হেলমেট। আর আমার হেলমেট আরো তিনটা হেলমেট আছে, একটা হচ্ছে কেওয়াইটি, আরেকটা হচ্ছে এল এস টু, বর্তমানে আরেকটা আছে যে এল এস টু, আরেকটা হচ্ছে স্টার্টস। সো এই চারটা হেলমেট মূলত আমি হচ্ছে ইউজ করি কম বেশ কম বেশ করে। আর এইখানে যে হেলমেটের এখানে একটা মাউন্ট করছিলাম, এর জন্য এই হেলমেটটা আপনারা সচরাচর বেশি দেখেন, because এই মাউন্টটা গোপ্রোর জন্য খুব বেস্ট। এটা আমি নিজেই করি মোটামুটি। এই মাউন্টটা জোস লাগে আমার কাছে। আরেকটা মাউন্ট পাওয়া যায় যেটা হচ্ছে এক্সট্রা লাগানো যায়, তাহলে ওইটা আপনার হেলমেটটা প্রবলেম করে না। সো এখন আমি কিছুদিনের ভিতর আমার যে কেওয়াইটি মাউন্ট হেলমেটটা আছে, ওই হেলমেটে আমি হচ্ছে চাচ্ছি যে একটা মাউন্ট সেট আপ করতে, because অনেক দিন ধরে কেওয়াইটি নিয়ে বের হওয়া হয় না। I love helmet, I love bike. আর আপনারা কে কে আছেন এরকম লাভ করেন বাইক আর হেলমেট? আমি বাইকের অ্যাক্সেসরিজ খুব লাভ করি, লট লট অফ লাভ করি, because এটা আসে ভালোবাসাটা বাইকের প্রতি অনেক ছোট থেকে ছিল, এখনো আছে, স্টিল ইনশাল্লাহ সামনের দিনগুলোতেও থাকবে। এটা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আর পেজটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং হচ্ছে ফলো দিয়ে রাখবেন, because নতুন কোনো ভিডিও পেতে সবার আগে নোটিফিকেশন আপনার ওয়ালে যাতে চলে যায়। তো দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ, টাটা।